নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে হলো সোমবার, আর তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো এই যে ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরে এসে সোমবার যেহেতু আর ঘরে দুধ আছে, এর জন্য কিন্তু শিব ঠাকুরকে দুধ আর জল দিয়ে স্নান করাবো। যতই দুধ দিয়ে স্নান করানো হোক না কেন, জল দিয়ে স্নান করাটা লাগবেই, কারণ না হলে না গন্ধ গন্ধ হয়ে যায়। এর জন্য কিন্তু আমি পরে আবার দুধ দিয়ে স্নান করিয়ে নিই। আর একবারে কিন্তু পুজো টুজো দিয়ে তোমাদের সঙ্গে ঠাকুর ঘরটা শেয়ার করে নিচ্ছি। আর কি বলি, ফুল একদমই কম আছে, ফুল সাদা ফুল ওইদিকে আছে, তো জঙ্গল আর বৃষ্টি আর হলো যোগের ভয় লাগে, এর জন্য আর ওখানে যাই না। ওই আমাদের গাছের যে কয়টা আছে সেই কটাই দিয়ে পুজো দিয়ে দিই। তো আমাদের গাছে আর কি অল্প কটাই সাদা ফুল, ওই অল্প কটা দিয়েই কিন্তু পূজাটা দিয়ে নিয়েছি। পূজা দেওয়া হয়ে গেল, চলো এখন রান্নাঘরে যাই। ছোটো মেয়ে চা করেছে, তো তখন আমাকে বলছিল চা মানে খাবে নাকি মা, তো আমি বললাম যে না, আমি এখন চা খাবো না, তোরা খা। তো এই যে এখন আমি চাটা গরম করে নিচ্ছি। তো অনেকগুলোই চা রেখেছে, তো আর একটু বরমশাইকে দিব আর আমি খাবো, এই জন্য চাটা আর কি গরম করে নিচ্ছি। আর এই তো চা রেডি বরমশাই আর আমার জন্য। এখন কিন্তু আমরা আর কাপে চা খাচ্ছি না, কারণ কাপ শুধু ভেঙে যাচ্ছে, এর জন্য আর চা আর কাপে খাই না। তো বন্ধুরা, পাশের বাড়িতে কাজ হচ্ছে আর আমি ভয়েসটা দিচ্ছি দিনে, একটু সবাই মানিয়ে নিও। চা খাওয়া দাওয়া করে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এক গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি আর এক গ্যাসে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি একটু আলু ভাজা করে নেব, যেহেতু ছেলে মেয়ের আলু ভাজা ছাড়া চলে না, প্রতিদিনই কিন্তু আলু ভাজা লাগে। আর যেহেতু সোমবার, এর জন্য কিন্তু নিরামিষ খাই আমরা, তো নিরামিষের দিন কিন্তু 100% আলু ভাজা লাগবে। আর অন্য কিছু যতই কিছু থাক না কেন আলু ভাজা আমার ছেলে মেয়ের আর কি লাগবে, আলু ভাজা ওদের খুব পছন্দ। তো আমিও চেষ্টা করি ওদের জন্য আলু ভাজা ডেইলি ভাজার। তো যেদিন আর কি হয় না সেদিন আর কি কি করা যাবে, হঠাৎই হয় না। তাছাড়া কিন্তু বেশিরভাগ যারা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই যে আমি কিন্তু ডেইলি আলু ভাজা করি, হঠাৎ শুধু হয় না।
আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওইদিকে কিন্তু আমার আলু ভাজাটা হয়ে গেছে। এখন এই যে করলা আর আলু আর সজনে একটা চচ্চড়ি বানাবো। আর ওইদিকে ওই কড়াইয়ের মধ্যে কিন্তু আমার সজনে চচ্চড়িটা হচ্ছে, আর এই কড়াইটার মধ্যে কিন্তু আমি মুগ ডাল বসিয়ে দিলাম। আর দেখবে যে কোনো ডাল তুমি সিলভারের কড়াইয়ে যদি আর কি কড়াই সিলভারের জিনিসে যদি তুমি সিদ্ধ করো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়। একটু ট্রাই করে যদি তোমাদের মনে হয় যদি আর কি যে একটু ট্রাই করি তাহলে ট্রাই করে দেখতে পারো আর কি। মানে সিলভারের জিনিসে খুব তাড়াতাড়ি ডাল সিদ্ধ হয়। তো এই জন্য আমি কিন্তু বেশিরভাগ চেষ্টা করি যখন ডাল রান্না করি তো এই ছোট্ট কড়াইটার মধ্যে রান্না করি। এটা আগে আমার ছেলে মেয়েরা মেয়েদের আর কি, ছেলে মেয়েদের বলতে কি ওই ছেলে যখন ছোট ছিল তখন ওকে আর কি চাল বাটা আমি জাল দিয়ে দিয়ে খাওয়াতাম। তো কড়াইটা এত ভালো, এখনও এত সুন্দর আছে কি আর বলে। তো যাই হোক, এই দুধ জাল দেওয়া তারপরে ডাল সিদ্ধ করা এই কড়াইটার মধ্যে করি। তো কড়াইটা কিন্তু যখন কিনেছিলাম অনেকটা মোটা ছিল, আর কড়াইটা কিন্তু খুব সুন্দর, এখনও দেখো কত চকচক করে। তো এদিকে আজকে ডালের মধ্যে দিয়ে দিলাম ভেন্ডি, যেহেতু আর কি নিরামিষ তো আর সের জন্য ভেন্ডি দিয়ে দিলাম। আর তার মধ্যে ডালের মধ্যে ভেন্ডি আমার খুব পছন্দ, আমার বড় মশাইয়েরও পছন্দ, কিন্তু ছেলে মেয়ে খায় না। কিন্তু ওই যে আমাদের পছন্দের জন্য আমি আর কি তুলে খাবো, আমরা আর কি তুলে খাবো, আর ওরা আর কি ডালটাই খাবে। আর এই তো চচ্চড়িটা আমার রান্না হয়ে গেছে। এর মধ্যে কিন্তু ছেলেমেয়েরা আলু ভাজা দিয়ে ভাত খেয়ে নিয়েছে। তো এই যে অল্প একটু আছে, এটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর একেবারে সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। তো মানে কয়দিন আগেও আমি চষি বানিয়েছিলাম, চষির হালত দেখো, এগুলোই চষি আমার আর কি, সরকারি চষি যাকে বলে ঘরোয়া চষি। তো যখন 2 দিন চষি বানালাম তো বড় মেয়ে ছিল না বাড়িতে, তো ও খায়নি, মানে মামা বাড়ি গেছিলো, আমার মাসি বাড়ি গেছিলো, তো ওর জন্য ও খায়নি জন্য আজকে আবার ওর জন্য বানালাম। ও ফোন করেছিল যখন, তখন শুনেছিল যে আমরা চষি বানিয়েছি, তখন বলে কি যে আমি যখন থাকি না তোমরা শুধু ভালো মন্দ খাও। তো এরকম হলো অবস্থা। তো কি করব, তো এর জন্যই আর কি আজকে বড় মেয়ের জন্য আবার নতুন করে চষি বানাচ্ছি। আর চষিটা খুব ভালোবাসে আমার ছেলে মেয়ে, আমিও খুব ভালোবাসি। সত্যি কথা বলতে আমি মিষ্টি জাতীয় জিনিস না খুব ভালোবাসি, তো বেশি করে বানাচ্ছি সবার জন্য। আর আমাদের তো দুধের অভাব নেই, যেহেতু আমাদের আর কি গরুওয়ালা বাড়ি, তো এর জন্য দুধ কিন্তু আমাদের সব সময় থাকে। তো এই যে 1 কেজি দুধ নিয়েছি, নিয়ে এই যে এখন এই যে চষিগুলো বানাচ্ছি। তো যাই হোক, আজকে কিন্তু আমার বড় মেয়ের মনটা অনেক খুশি হবে, কারণ যেহেতু আর কি চষিটা বানাচ্ছি আর ও খেয়েছেও অনেকগুলো। তো দেখো কি সুন্দর করে কিন্তু চষিগুলো দেখলে যে আটকা আটকা হয়েছিল, কিন্তু দেখো গরম দুধে পড়ার পরে কিন্তু সবটাই খুলে গেছে। তো বন্ধুরা অনেক অসুবিধাই হচ্ছে জানি যে ভিডিওটা তোমরা যারা শুনছো আর কি, কি বলবো আর যে অনেক শব্দ টব্দ হচ্ছে, একটু মানিয়ে নিও সবাই প্লিজ।
আর এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ একটি লাইক করে দিও। আর যে সকল বন্ধুরা আমার ভিডিওটা প্রথমবার দেখছো, তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর জানো তো, এটা কিন্তু আমার পাইকারি আর কি চষি, কি আর বলি, এত ছোট ছোট করার টাইম থাকে না জানো তো, তো ওই জন্য বড় বড়ই করে দিই, কি আর করব। তো ওই যে ওরা কিন্তু এটাই ভালোবাসে, তো আরও ছোট ছোট করলে অনেক ভালো হতো, কিন্তু সময় নেই হাতে অতটা। আর যেহেতু কয়েকদিন পর পরে বানাতে হয় তাই আর কি। এই তো চষিগুলো প্রায় হয়েই গেছে, এখন আর কি ছেলে মেয়েকে বেড়ে দিব। তো সন্ধ্যাবেলার টিফিনটা আজকে কিন্তু খুব ভালোই হয়েছে, যেহেতু আমি মিষ্টি ভালোবাসি, তো ছেলে মেয়ের সঙ্গে কিন্তু আমার খাওয়াটাও অনেক ভালো হয়েছে। ছেলে মেয়েকে খেতে দিয়েছি, আর দুইজনের জন্য 2 কাপ আর কি চা করে নিয়েছি, কাপ বলতে ওই গ্লাস। তো চা খাওয়া দাওয়া করে নিলাম। আর সন্ধ্যাবাতি কিন্তু ছোটো মেয়ে দিয়েছে। আর আজকে অনেকগুলো জামা কাপড় ছিল, সেগুলো আর কি ভাঁজ করা হয়নি, তো এখন ওগুলো ভাঁজ করে নিব। জামা কাপড়গুলো কিন্তু অফ ক্যামেরায় ভাঁজ করে নিয়েছি, আর ভাঁজ করে নিয়ে এখন কিন্তু জায়গার জিনিস জায়গার মতন রেখে দিব। আর এই যে আলনাটা আমার ভাঙা, তো এই ভাঙা আলনাটার মধ্যে যতটুকু পারি আর কি গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি, কি আর করব। তো ভাঙা হোক আর যেটাই হোক না কেন, তো একটু গুছিয়ে গাছিয়ে রাখলে কিন্তু অনেক ভালো হয়। কিন্তু যতই আমি গুছাই না কেন আমার ছেলে মেয়ে কিন্তু অতটাই নোংরা করবে, একটা নিতে গিয়ে আর একটা আর কি নষ্ট করবে। তো এই যে দেখো ছোটো মেয়ে সেদিনকে আবার জামা কাপড় ভাঁজ করে এই যে এখানে এক গাদা জামা কাপড় রেখে দিয়েছে, এগুলোকে আবার আমার ঠিক করে নিতে হবে। কারণ কি ওরা কাজ করবে ঠিকই, ওই পরে কিন্তু আমাকে হাত দিতে হয় যে ওরা ঠিকঠাক করলো কি ঠিকঠাক করলো না। তো যখন আমার সময় হয় তখন আবার আমি ওগুলোকে সব চেক করে করে যেটাকে আমার ভিতরে ঢুকাতে হয় জামা কাপড় সেটাকে ভিতরে ঢুকাই, আর যেটা আলনার মধ্যে থাকার দরকার সেটা কিন্তু আমি আলনার মধ্যে রেখে দিই। তো ওই আপাতত যতটুকু করে আর কি ততটুকুই আর কি আমার মানে আগায়, কিন্তু পরে আবার কিন্তু সেটাকে আবার আমার করতে হয়। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু প্রায় অনেকগুলো জামা কাপড় গোছানো হয়ে গেল। তো বন্ধুরা, ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।